Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো কানাডাতে যারা পড়তে আসতে চান তাদের পাঁচটা, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, পাঁচটা ফ্যাক্ট যেটা জানা খুবই জরুরি কানাডাতে পড়তে আসার আগে। যেই পাঁচটা ফ্যাক্ট যদি আপনারা কানাডিয়ান এডুকেশন সিস্টেম সম্পর্কে জানেন তাহলে আপনারা মানে কি বলে অনেক জায়গায় উপকৃত হইতে পারবেন। আসেন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডা এডুকেশনে আপনি যদি পড়তে আসতে চান, আপনার প্রথম যে ফ্যাক্টটা জানা দরকার সেটা হচ্ছে সময়। আপনি কখন পড়তে আসবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটা পার্সপেক্টিভ থেকে এটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি কানাডাতে তিনটা সময় সাধারণত মানে তিনটা সেশন হয় আর কি, সামার, ফল এবং উইন্টার। আচ্ছা, তো আপনি এখন এখানে ফ্যাক্টটা হচ্ছে যে সামারে সাধারণত মোস্ট অফ the ইউনিভার্সিটিতে ক্লাস হয় না, ইউনিভার্সিটিগুলো বন্ধ থাকে। তো সামার হয় এপ্রিলে, ফল হয় সেপ্টেম্বরে, আর উইন্টার হয় জানুয়ারিতে। এখন আপনি যদি জানুয়ারিতে আসেন বাংলাদেশ থেকে, এইখানে জানুয়ারিতে মানে এইখানে হচ্ছে যে ডিপ ঠান্ডাটা হয় সেটা জানুয়ারিতে। তো এবং জানুয়ারিতে আসলে ওই যে মানুষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোয় না, দোকানপাটও মানে মানে মানুষ ওইভাবে যায় না। তো এইখানে আপনি যদি পড়তে আসেন দেখা যাবে যে আপনার কাজের প্রবলেম হইতে পারে, কারণ জানুয়ারি আসতে আসলে ওইভাবে হায়ারিং হয় না, কারণ স্টুডেন্টরা আসলে যেভাবে এসে যে কাজগুলা করে সেই যে কাজগুলাতে আসলে মানে কি বলে ওইভাবে হায়ারিং হয় না, তখন আপনি একটা ঝামেলার মধ্যে পড়বেন। দ্বিতীয় কথা হচ্ছে জানুয়ারিতে খুব একটা ইউনিভার্সিটি সব কোর্স অফারও করে না। তো আপনি যখন এখানে আসার চেষ্টা করবেন, আমার সাজেশন অনুযায়ী ফলে আসাটা সবচেয়ে বেটার। সামারে তো আপনি আসতে যদি ইউনিভার্সিটি অ্যাপ্রুভ করে তো ভালো, খুবই ভালো টাইম, কিন্তু মোস্ট অফ the university যেহেতু বন্ধ থাকে, সুতরাং সামারে হইলে ভালো, কিন্তু দেখা যায় যে সব ইউনিভার্সিটি কলেজ একেবারে ফুল ওপেন থাকে, ফুল কোর্স নিয়ে ফল সেশনে। তো এইটা আমার এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি, যদি যে আপনারা যদি মানে কি বলে ফলটা সিলেক্ট করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। ফলে রিসেন্ট সময় অনেক উৎসব থাকে এইখানে, ক্রিসমাস, ব্ল্যাক ফ্রাইডে, হ্যালোউইন, তো এই উৎসবগুলাতে দেখা যায় যে অনেক জায়গায় প্রচুর হায়ারিং হয়, তো স্টুডেন্টরা এসে ঢুকে যেতে পারে। তো এইটা একটা ফ্যাক্ট। দ্বিতীয় যে ফ্যাক্টটা সেটা হচ্ছে এইখানের মানে কোর্স সিলেকশন। কোর্স সিলেকশনের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্সই দেওয়া উচিত এই সময়টাতে বিশেষ করে, কারণ হচ্ছে এই কোর্সের উপরে ডিপেন্ড করে আসলে আপনার পরবর্তী লাইফ এবং পরবর্তী এখন এইখানে ইমিগ্রেশন জার্নিটাও আপনাকে অনেকটা হয়ে গেছে এখানে মার্কেট ডিমান্ডের উপরে, অর্থাৎ কোর্স কোন জবগুলার চাহিদা বেশি তার উপরে।
তো সেই জায়গাগুলো থেকে যখন আপনি আসবেন তখন এখানের মার্কেট রিসার্চ করে দেখবেন যে আসলে কোন আপনি যে এলাকাতে যাচ্ছেন সেই এলাকাতে আসলে কোন জবগুলার চাহিদা বেশি, সেই জব অনুযায়ী আপনি যে জিনিসটা পড়তে যাচ্ছেন তার আসলে ডিমান্ডটা কেমন হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এইটা আসলে এই ফ্যাক্টটা আসলে বোঝা উচিত এবং এইটার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। তৃতীয় যে জিনিসটা, তৃতীয় যে এডুকেশন সিস্টেমের যে ফ্যাক্টটা বলবো সেটা হচ্ছে যে কমিউনিকেশন বা হচ্ছে গিয়ে মানে স্টুডেন্টদের সাথে এখানের মানে বন্ডিং বা কি বলে কোলাবোরেশন। আমরা বাংলাদেশ থেকে অনেকেই আছে ইন্ট্রোভার্ট বা অনেক, আমরা যেহেতু একটা ভিন্ন দেশে আসি, ভিন্ন দেশে আসার পরে দেখা যায় যে আমরা নতুনদের সাথে মিশতে হবে অনেক ক্ষেত্রে, সেটা পারি না ভিন্ন কাল মানুষের সাথে। তো কিন্তু প্রবলেম যেটা হয় যে এইখানের আপনাদের এডুকেশন সিস্টেমটাই আপনি দেখবেন যে অনেক কিছু আছে টিম বেস। সুতরাং আপনি যদি কি বলে ওই কোলাবোরেশনটা ঠিক মতো জানেন তাহলে আপনার পড়াশোনাটা কিছুটা ইজি হয়ে যাবে। যখন অ্যাসাইনমেন্ট বলেন এবং অনেক ক্ষেত্রে আপনি যদি চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও হন, ধরেন আপনার কোনো ফ্রেন্ড যদি কোনো জায়গায় জব পেয়ে যায়, আপনার যদি কমিউনিকেশনটা ভালো থাকে তখন সেও আপনাকে রেফার করতে পারবে সেই চাকরি বাকরির জন্য। সুতরাং এই টিম ম্যানেজমেন্টটা বা টিম এঙ্গেজমেন্টটা বা কমিউনিকেশন লেভেলটা অন্য মানুষের সাথে যাদের বেশি তাদের জন্য খুবই ভালো এবং যাদের কম তাদের উচিত এটার উপরে জোর দেওয়া। তো এইটাও আপনার ক্যানাডিয়ান এডুকেশন লাইফের জন্য একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে কাজ করবে। চতুর্থ আমার কাছে যেটা মনে হয়েছে যে এইখানে আপনি পড়ার সময় হচ্ছে গিয়ে এইখানে চলে আসলেন এবং আপনি যদি যখন পড়বেন তখন হচ্ছে ভলেন্টিয়ারিং বা টিচার অ্যাসিস্ট্যান্টশিপ এই জিনিসগুলোর উপরে একটু জোর দেওয়া উচিত। সেইগুলা আপনাকে পরবর্তী সময়ে হচ্ছে গিয়ে বেশ ভালো একটা সাপোর্ট দিবে ক্যারিয়ার পাথ বিল্ড আপ করার জন্য। তো এইটা যখন আসবেন, অনেকেই এইখানে আসার পরে না না আমি পড়াশোনার বাইরে অন্য কোনো মানে আমি এইখানের এত প্যারা সামলাইয়াই উঠতে পারতেছি না, এইগুলা কেমনে করব। কিন্তু এইখানে আসার পরে লাইফ একটু রাশ হয়, কিন্তু এইগুলার পাশাপাশি যদি এইটাও একটু আপনারা নজরে রাখেন তখন আপনাদের পরবর্তী সময়গুলাতে এই জিনিসগুলা বেশ হেল্পফুল হবে বলে আমার মনে হয়। তো এইটাও একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে। পরবর্তীতে ধরেন আপনি পাশ করে বেরোইলেন, তখন কোনো ভালো চাকরির জন্য আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার এই জাতীয় কোনো ভলেন্টিয়ারিং ছিল কিনা বা এই জাতীয় কোনো টিচার অ্যাসিস্ট্যান্টশিপ ছিল কিনা, তখন যদি আপনি না বললেন তখন দেখা যাবে সেই অপরচুনিটিটা আপনার মিস হচ্ছে। তো এইটাও একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে, এইটাও আপনারা মাথায় রাখতে পারেন। আচ্ছা, পঞ্চম ফ্যাক্টটা হচ্ছে যে এইখানের কি বলে যখন আপনি পড়তে আসবেন তখন আপনার প্ল্যান এবং কোর্স, মানে আপনার পড়াশোনার প্ল্যান এবং আপনার পরিকল্পনা, ফিউচার পরিকল্পনা সম্পর্কে একটা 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 ক্লিয়ার পাথ আইডিয়া থাকা। এইটা যদি না থাকে তখন দেখা যাবে যে আপনি পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, পরবর্তী জার্নিতে গিয়ে আপনি মানে মানে ডিসপ্লেসড হয়ে যাইতে পারেন। মানে আপনি হয়তো পড়ছেন একটা জায়গায় এবং আপনি পরবর্তী সময় ধরেন ওয়ার্ক পারমিট পাইছেন, আপনি কাজ করতেছেন এবং একটা সুনির্দিষ্ট সময় পরে আপনি বুঝতে পারবেন না আসলে যে আমার কোন জায়গায় যাওয়া উচিত। তো আমার কাছে মনে হয়েছে যে আপনার একটা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি থাকেন এবং ওই পাথে যদি আপনি হাঁটেন, তাহলে আপনি মানে কি বলে আপনার কাছে মনে হবে যে আমি একটা সঠিক লক্ষ্যের দিকে আগাচ্ছি। তো এইটাও আপনার এই পুরা জার্নিটার একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে কাজ করতে পারে। তো আপনারা যদি এই 5টা ফ্যাক্ট যদি মাথায় রাখেন তাহলে আপনাদের মানে কি বলে ক্যানাডিয়ান কি বলে এডুকেশন লাইফটায় একটা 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 ভালো হেল্প বা ভালো ইম্প্যাক্ট রাখতে পারে। তো আশা করি এই 5টা ফ্যাক্ট আপনারা বুঝতে পারছেন। ক্যানাডিয়ান স্টাডি বা ক্যানাডিয়ান লাইফস্টাইল নিয়ে যদি সুনির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে আমাকে জানাইতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেইগুলা স্ক্রল করতে পারেন। কোনো কোনো ভিডিওতে আপনার অজানা কোনো প্রশ্নের কি বলে উত্তর মিলতে পারে। যাদের দরকার হয় তাদের সাথে ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে বা আপনার পছন্দের কোনো রিকোয়েস্টেড ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।